নমস্কার বন্ধুরা, পুনম ব্লগে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটি হলো চিংড়ি মাছের দো পেঁয়াজি রেসিপি। এই রেসিপিটা আমার মায়ের হাতে বানানো, মায়ের থেকেই শিখেছি। তো এই রেসিপিটা তোমাদের কাছে আমি আজকে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, কেমন করে রেসিপিটা তৈরি করতে হয় সবটুকুই তোমাদের কাছে আজকে শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ করবে না। এখানে আমি আলু কেটে রেখেছি, তো আমি বেশি আলু নিইনি, অনেকে আছে এটাতে আলু দেয় না, তো আমি এটাতে আলু অ্যাড করছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো আমি এরম খোস খোলা ছাড়িয়ে এরকমভাবে চিলি চিকেন যেরকম করে পেঁয়াজগুলো আমি সেরকম শেপে কেটে নিয়েছি। আর এখানে আছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলোকে আমি এখন এখানে বেছে ধুয়ে আমি এখানে নুন হলুদ দিয়ে মাখে মাখিয়ে রেখে দিয়েছি। আর আছে এইখানে একটা টমেটো কুচি করে রেখেছি, তো একটাই নিয়েছি টমেটো। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর আছে আদা কুচি। তো আর এখানে আছে একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ি, আর আছে হলুদ গুঁড়ি, আর আছে জিরে গুঁড়ি, আর একটু নুন। তো নুনটা তোমরা পরিমাণ মতন দিয়ে নেবে, তো আমার এতটুকু নুন লাগবে না যেহেতু। আর এখানে আছে গোটা গরম মশলা, আছে একটা জায়ফল, আছে এখানে গোটা জিরে আর গোটা গরম মশলা, আর এখানে আছে জয়িত্রী। তো এগুলো আমি ফোড়ন দেওয়ার জন্য রেখেছি আর একটু বাটার জন্য রেখেছি। আর এখানে আছে তেজপাতা। তো
প্রথমেই একটা কড়াই নিয়ে নিলাম, তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে দেব। তো আমার যেহেতু কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা করতে সর্ষের তেল লাগবে, তোমরা সর্ষের তেলে এই রান্নাটা করবে। তো আমার কড়াইটা গরম হয়ে গেলে আর তেলটাও ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে এখানে আলু কেটে রেখেছি, প্রথমে আলুটাকে আমি ভেজে নেব। আলুগুলো আমি ছেড়ে দিলাম। আর এর মধ্যে একটু নুন আর হলুদ একটু দিয়ে নিতে হবে। তো আলুটার মধ্যে আমি একটু নুন আর হলুদ সামান্য পরিমাণে দিয়ে ভেজে নেব। তো একটু আলুটা একটু লাল লাল করেই ভাজবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই একই তেলে দিয়ে দেব তেজপাতা ফোড়ন, গোটা গরম মশলা, জয়িত্রী, জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা।
এবার আমি এই যে কেটে রেখেছিলাম এমন করে পেঁয়াজগুলো, তো পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব, অনেকটা বেরেস্তার মতন করে ভেজে নেব। এখন আমি এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে আমি আর আলাদা করে ভাজলাম না বন্ধুরা। তো আমার এই পেঁয়াজ যখন ভাজছিলাম তো পেঁয়াজের মধ্যেই দিয়ে দিয়েছি, তো তখন আমার ভাজা হয়ে গেল। তো এবারে দিয়ে দেবো আমি এই কাঁচা লঙ্কার আদা বাটাটা। এটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার আমি এইখানে আমি মশলাগুলো গুলে রেখেছি জল দিয়ে। তো এর মধ্যে আছে রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, নুন আর জিরার গুঁড়ো, আর একটু আছে ধনিয়ার গুঁড়ো। তো আমি এগুলোকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দুই মিনিট ধরে কষিয়ে নেব আমি মশলাটাকে। তারপরে একটু চিনি দিয়ে দেব। আর এই তেলেই দিয়ে দেবো এই টমেটো কুচিটা। তো টমেটো কুচিটাও দিয়ে দিলাম। তো এটার সাথে এটা ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব এই আলুটা আমি ভেজে রেখেছিলাম, তো আলুটা আমি এখন দিয়ে দেব। তারপর আরও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখন আমার মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেছে, আর কোনো কাঁচা গন্ধও বেরাচ্ছে না, কাঁচা গন্ধটা চলেও গেছে বন্ধুরা। এবারে আমি এর মধ্যে উষ্ণ গরম জল সামান্য পরিমাণে ঢেলে দেব। তো বেশি ঝোল করব না, তরকারিটা হবে মাখা মাখা। তো এইটা আমি একটু উষ্ণ গরম জল ঢেলে নিলাম। আর উষ্ণ গরম জল দিলে দেখবে রান্নার ফ্লেভারটাও খুব ভালো হয়, টেস্টও আসে।
ঠান্ডা জল দিলে সেই টেস্টটা আসে না। তো আমার এখন উষ্ণ গরম জল দেওয়া হয়ে গেছে। এবারে আমি এখন এটাকে চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের। তো এখন আমি এটাকে চাপা দিয়ে রাখলাম। তারপর পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। পাঁচ মিনিট পর আমি এই ঢাকনাটা খুলছি। তো খুলে দেখছি যে অনেকটুকু ঝোল শুকিয়ে এসছে। তো তোমরা এরকম আলু কয়েকটি গেলে দেবে, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে। তো এবার আমি এখানে গোটা গরম মশলা আমি বেটে রেখেছি। তো আমি সব রান্নাতে গোটা গরম মশলাই ব্যবহার করি, গুঁড়ো মশলা খুব কমই ইউজ করি। তো এইগুলো আমি গোটা গরম মশলাটা আমি এখন দিয়ে দেব। দিয়ে আমি আরেকটু চাপা দিয়ে রেখে দেব, দু মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। তো তারপর এখন আমার এইটা হয়ে এসছে। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। ফাইনালি আমার দো পেঁয়াজি, চিংড়ি মাছের দো পেঁয়াজি কমপ্লিট। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার এই রেসিপিটা।
ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা যারা এখনও আমার পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ব্লগ বা নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের মতন ভিডিও এখানেই স্টপ করলাম। তো চলো, টাটা।